আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসছি, বরই আচার। দেখুন, আমি এক কিলো বরই নিয়েছি, এটি এখন আচার করব। আগে থেকে আমি শিরাটা বানিয়ে নিয়েছি। এটার মধ্যে গুড় দিছি এক কাপ আর দুটা তেজপাতা দিয়েছি, দিয়ে একটু বানিয়ে নিয়েছি। এখন চুলায় আমি প্রেসার কুকারটা বসাই নিয়েছি। এখন শিরার মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলা, তারপর দিয়ে দিচ্ছি মিষ্টি গোয়ামুড়ির গুঁড়া হাফ চা চামচ। এখন এই মশলাগুলো একসাথে নাড়াচাড়া করে নিতে হবে। যখন এটা ব্লক ওঠে তখন আমি বড়িগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিতেছি বড়িগুলা। বড়িগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এখন আমি ডেকে দিয়েছি, এটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমার বড়িগুলো সিদ্ধ হয়ে গেছে, কি নরম তুলতুলে হয়ে গেছে, দেখুন সফট। আবার চুলায় বসিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন। এখন দিয়ে নাড়াদা দেব। আর আপনি চাইলে বড়িটি আস্তেও রাখতে পারবেন, আর না হলে ভেঙে ফেলবেন। এভাবে একটু আস্তে আস্তে চাপ দিয়ে দিয়ে ভেঙে নেবেন, আর আস্ত রাখলেও পারবেন। হুম, এখন দিয়ে দিব আবার সিরকা। তো সিরকাটা দিলে বড়ির আচারটা কিছুদিন থাকবে, তো তেল ছাড়া, তার জন্য সিরকাটা দিয়ে দিতেছি। এক টেবিল দিছি, এক টেবিল চামচ, এই দুই টেবিল চামচ দিয়ে দিছি সিরকা। এখন আবার নাড়াদা দিব। আমি গুড় দিয়ে শুধু বানাইছি, চিনি দেই নাই। গুড়ের আচার খুবই খেতে স্বাদ, খেয়ে দেখুন, একবার বানিয়ে দেখুন কি স্বাদ লাগে। এখন আমার আচারটা পুরোপুরি হয়ে গেছে। তারপরে দিয়ে দিব শুকনো মরিচ গুঁড়ো। শুকনো মরিচ দেওয়া আগে গুঁড়ো করে রেখেছি, এটা তো সবাই পারেন, এটা দেখাই নেই।
এখন দিয়ে দিব বিট লবণ, দিয়ে নাড়াচাড়া করে দেব। আমি এক টেবিল চামচ বিট লবণ দিয়ে দিয়েছি এবং কি দেখেছি যে হয়ে গেছে পারফেক্ট। এখন আমার আচার হয়ে গেছে, আমি চুলা অফ করে দিয়েছি। আপনারা আচার যদি খেয়ে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটার পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।